এই যে প্রত্যেকটা গান আমরা এখনো আমাদের ঠোঁটে ঠোঁটে ঘুরে, আপনার বিয়ের ফুলে মনে হয় ঘুমাইয়া থাকো গো সজনী, ফুলেরও বিছানায়, এই যে গানে গানে মতিন রহমানের কাজগুলো এখনো মানুষের মুখে মুখে ফেরে।
হ্যাঁ, ফুলেরও বিছানায়।
এই জায়গাটায় এসে আপনি যখন বানিয়েছিলেন তখন তো ভাবছিলেন এটা হয়তো আমার লাস্ট কাজ, কিন্তু এখনো অবধি ওইটা লাস্টিং করছে আর কি অডিয়েন্সের মাঝে।
আমার যতগুলো গান তৈরি হয়েছে, ম্যাক্সিমাম যেগুলো তৈরি হয়েছে, প্রযোজকের একটা সাপোর্ট ছিলই আমার, বিশেষ করে কারণ আমাকে তারা নেওয়াই হতো কিছু প্রেমের দৃশ্য খুব মিষ্টি করে পর্দার মধ্যে আসবে, গানগুলো মধুর চিত্রায়ন হবে এবং আনকমন লোকেশন হবে,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সুর আলাদা হবে, সব কিছুর ভিতরে একটা চ্যালেঞ্জ ছিল আর কি।
হুম হুম
আপনি একটু আগে যেটা বলছেন যে চ্যালেঞ্জ দেয়, এগুলো এগুলো জায়গায় চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রযোজকদের আমাকে সাপোর্ট করে গেছেন আর কি, চিরদিনই সাপোর্ট করে গেছেন। আমি সেই যাব, আমি সেই কুমিল্লা ক্যান্টনমেন্টে বার্ডে যাব, থাকবো, কষ্ট করব, সেই নদীর পাড়ে যা শ্যুট করবো, এই এলাকাগুলো কিন্তু মানুষ দেখেনি কখনো।
না, হুম
তা আমার এই জায়গাগুলো ছিল, এটা প্রডিউসার, সেখানে চ্যানেল I ছিল, ফরিদ সাগর ভাই যথেষ্ট সহযোগিতা করেছে, হাসান ভাই। আবার বিয়ের ফুলের কথাগুলো যদি বলি, সেখানেও প্রযোজকের ছিল চেষ্টা যে একটা ছবিতে যতবার আপনি পোশাক বদল করতে চান, যত লোকেশানে যেতে চান, আপনার সেই সুযোগ থাকবে।
না নেই।
তো এই যে সুযোগ নিতে গেলে তো গানকে সেভাবে পরতে পরতে সাজাতে হবে, তাই তো?
হুম
এর জন্য ইমতিয়াজ বুলবুল আমার বন্ধু পরপরে চলে গেছেন, ওনাকে আমি স্মরণ করি, ও যথেষ্ট পরিশ্রম করছে। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়।
হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, কি অসাধারণ গান।
তো এই বন্ধু আমাকে যথেষ্ট তার দিক থেকে আমাকে এই জায়গাগুলোকে সাপোর্ট করেছে। আমি স্মরণ করি আমার প্রযোজক, আমার মিউজিক ডিরেক্টর এবং শিল্পীরা যে অবিরাম পরিশ্রম করে গেছে এগুলো বিষয়গুলোকে তো আমার আমার হয়তো মানুষের ভালো লাগার কারণ, কারণ আপনি একটা বিষয়কে যদি ভালো মতো তুলে ধরে চান যে মানুষের কাছে প্রেজেন্ট করবে, তাহলে সবারই একটা সহযোগিতা লাগবে। শুধু আপনি রান্নাঘরে ভালো রান্না করলেন, টেবিল সাজাতে পারলেন না, ওখানেও বাবুর্চিদের একটা শিল্প ভাষার শিল্প প্রয়োগ।